দাঁড়া, তোকে দেখছি।
আয়, রাস্তা ছেচুরে মেরে দেবো।
तेरे नाम हमने किया है।
তোমাদের কোথাও লাগে নাই তো?
হ্যাঁ লাউড়া, এটা আমাদের ডেলি ব্যাপার।
রিলস বানাবার জন্য ভালোই তো লোন করে আইফোন কিনে নিলাম ভাই, এবারে লোনটা কি করে মিটাই?
আরে ব্রো, লোন শোধ করার কোনো ব্যাপার হলো?
কেন বে, তুই কাগজে ফোন মারাবি নাকি?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বাবা, অনেকক্ষণ তো পড়লাম, বাইরে থেকে একটু খেলে আসি।
বেশ যা, সাবধানে যাবি।
বেশ ঠিক আছে।
বেটা, খেলতে গিয়ে হাতে পায়ে কোথাও লাগে নাই তোরে?
No bro, no problem.
এই বাবা, আজকাল ছেলেরা একটু বেশি আর কি মারছে না, ডাইরেক্ট বাবা থেকে বুড়ো। কি হলো রে?
হ্যাঁ, কিছু না কিছু না।
এটা আজব করছে তো, ঠুট টুট লেগে গেল নাকি? এই সমাজে পড়াশোনার যে অবস্থা, এইদিকে সরকার সিদ্ধান্ত নিয়েছে মাত্র দশ পার্সেন্ট প্রেজেন্ট থাকলেই পরের ক্লাসে উঠিয়ে দেওয়া হবে। সমাজে যে কি ঘটছে এটা আমাকে একটু কাছে থেকে দেখতে হবে।
কি হচ্ছে এখানে?
এই মারা তোমার চোখ নাই নাকি? দেখতে পাচ্ছ না? তোমাকে আগে কখনো দেখিনি।
এক মাস হলো ট্রান্সফার হয়েছে, হাই স্কুলে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা।
এরা রাস্তা আটকে ভিডিও করছে, কেউ কিছু বলবে না?
কে কি বলবে, এরাই এখনকার সেলিব্রিটি মানুষ।
চলো চলো, এদের ভিডিও করা হয়ে গেছে।
আমার ছেলেটাও ওদের মতন করছে। চ চ তাড়াতাড়ি যা পেন গুটা মা বাড়ি দিয়ে আসি। বেটা এখন গ্রীষ্মের ছুটি পড়েছে তো, এখন কদিন মার বাড়ি থেকে ঘুরে আয়, যখন গ্রীষ্মের ছুটি খুলে যাবে তখন আবার আসবি।
হ্যালো সোনা, আমি তোমাকে কত ভালোবাসি জানো? তোমার জন্য আমি আমার হৃৎপিণ্ড বার করে দিয়ে দেবো। ফোনটা রেখো না সোনা, রেখো না, আমি লাউ গাছের লতাতে ফাঁসি নিয়ে মরে যাবো। রেখো না, রেখো না।
হ্যাঁ রে, তুই ফোনে বাবুসোনা করছিস, তোর কাজ নাই?
কি কাজ করবো?
तेरे नाम हमने किया है।
তোমাদের কোথাও লাগে নাই তো?
হ্যাঁ লাউড়া, এটা আমাদের ডেলি ব্যাপার।
চ চ।
ছি, ড্রেসটা নোংরা করে দিল, এরা কোনোদিন বদলাবেও না।
চল না ভাই কিছু খাই।
কি খাবি বল না ভাই?
রাশিয়ান খাবি ভাই?
ওইসব বলি না, আমার খিদে লেগেছে ভাই।
রাশিয়ান খেতে অনেক টাকা লাগবে লড়া।
ছ হাজার টাকা তো লাগবেই।
ধুর লাউড়া, ছ টাকায় কাজ হয়ে যাবে।
খ্যাপা চুদা, ছ হাজার টাকার মাল তো ছটায় কি করে দিবি?
বে লাউড়া, তুই ছ টাকা দে না।
এই মারা, ওর কাছে টাকা আছে, ও দিবে।
তোরা আমাকে কমজোরি ভাবিস না। এ লে ছ টাকা।
একটা নিয়ম আছে ভাই, একটা রাশিয়ান তিনজন মিলে খেতে হবে।
ছে,
না না, ওই একটা তিনজন মিলে খেতে পারবো না, এত টাকা কইলে।
ছ টাকার জন্য তোরা নিজের ব্রোকে ভুলে গেলি। বেশ ঠিক আছে, আমি না হয় কম খাবো, তোরাই বেশি করে খাস।
আমার টাকা আগে আমি নেবো, তোরা যা করবি পূজা লাগা গাঁর মারা গা।
হ্যাঁ রে লাউড়া, তুই আগে খাবি। বেশ ভাই, আমি নিয়ে আসছি।
এই লড়া, তুই একা এলি, রাশিয়ান কই?
লে না ভাই।
খেপা চুদা, রাশিয়ার নাম করে সিগারেট খাওয়াছে।
শালা মামুনি, সিগারেটটা ভালো করে দেখ।
R U S S I A N, Russian. তুই আজব বাল পাকা ছেলে তো।
ছ টাকায় রাশিয়ান খাবে শুয়োরে বাচ্চাগুলো।
দেখছিস তো, ওর কাছে সিগারেট খাওয়ার টাকা নাই বলে তোর টাকার গান মেরে তোকেই সিগারেট খাইয়ে দিল।
আমার খিদে পেয়েছে ভাই, তোরা গাঁড় পাড়াও মারছিস।
খিদে পেয়েছে তোর? খাসির মাংস খাবি ভাই?
না খাবো না, তুইও মারা খাসি মাংস নাম করে সিগারেট খাই দিবি।
আমি মিথ্যা কথা বলি না ভাই, সত্যি খাওয়াতাম। তুই খাবি না, গান মারা খেতে হবে না।
বেশ ঠিক আছে, যা লে লে।
আমারও খানিক খিদে পেয়েছে, এমনিতে অনেকদিন থেকে খাসির মাংস খাই নাই, জানি আই.
দাঁড়া আসছি।
রাশিয়ানটা খাবি না?
কোন রাশিয়ান?
ওই তো যেটা তোকে দিলাম।
খ্যাপা চুদা। তাড়াতাড়ি দে ভাই, খিদে পেয়েছে।
হ্যালো ভাই,
খাসির মাংস?
রোদে গরমে খাসির মাংস খাবে শুয়োরের বাচ্চা, পুটি খা।
আমি ভাবতে পারি না যে তুই আমার সঙ্গে এরকম করবি।
আইফোনটা দে না ভাই, ছবি তুলে স্ট্যাটাস মারবো।
এ ভাই আমাকেও দেন, আমি স্ট্যাটাস মারি।
তাহলে ভাই আমাকেও দেয় না, আমিও জাস্ট স্ট্যাটাস লাগাই। রিলস বানাবার জন্য ভালোই তো লোন করে আইফোন কিনে নিলাম ভাই, এবারে লোনটা কি করে মিটাই?
আরে ব্রো, লোন শোধ করার কোনো ব্যাপার হলো?
কেন বে, তুই কাগজে ফোন মারাবি নাকি?
আরে না ভাই, আমাদেরকে লোন শোধ করতে গেলে কোনো কাজ করতে হবে।
তাহলে চল ভাই রাজমিস্ত্রির কাছে যাই।
শুয়োরের বাচ্চা হাতে আইফোন লোকের খাটতে যাবে নাকি?
তাহলে কি করবি ভাই?
আবে লড়ু, ওই কাজটা
আমি ভাই পদ মারতে দিতে পারবো না, আমার এখনো ব্যথা আছে।
ভুল লড়া, ওই কাজটা নয়।
তাহলে কোন কাজটা?
আবে কুকুর চুদা, যেটা করে আমরা কেটিএমটা কিনেছি।
আর লড়া আগে বলবি তো, চ।
হ্যাঁ এই তো কাজে দেখে ভাই।
ভাই মেরে দিয়েছি।
আমিও মেরে দিয়েছি, কিন্তু ও কই?
দাঁড়া চলে আসবে।
আমি কি কার মাথায় দাঁড়াবো? আমি বসে আছি, বসেই থাকবো।
আরে খেপা জোদা, দাঁড়া মানে দাঁড়াতে বলি না, এখো কিছুক্ষণ ওয়েট কর, ঠিক চলে আসবে।
আজকে মার খেতে খেতে বেঁচে গেলাম ভাই।
এইসব কাজ করলে মার তো খেতেই হবে ভাই, রাজমিস্ত্রির কাজ করলে মার খেতে হতো না।
আরে ভাই এসব কাজে রিস্ক আছে, কিন্তু টাকাও তো আছে। দেখ কাজ হয়ে গেল, এবার সারাদিন বসে থাক।
এ লাউড়া ওসব বাদ দে, ম্যানেজমেন্ট দেখ কত টাকা বেরোচ্ছে।
কি মানবে গান নেবে, শুধু কাগজ।
দাঁড়া ভাই, মানি ব্যাগে কাগজ ছাড়া টাকাও থাকে।
তোরটা দেখ। ধুর লাউড়া পাঁচশো টাকা। আমারটা চেক করবো না, মারা হাজার টাকা নিচে বেরো বানাবে। ধর
আমার তো তাও পাঁচটা বেরোলো, তোর তো মার ফাঁকা।
দাঁড়া রে মারা, এটা শুধু উপরটা, ভিতরে চেক করি। পেয়ে গেছি ভাই।
এই মারা মানি ব্যাগে কন্ডম বেরোলো।
মা আমার তো পাঁচশো টাকা কন্ডম বেরোচ্ছে।
তা তোমার আমার কন্ডম বেরোলো, তোর তো মানে কাগজ বেরোলো রে মারা।
এখনকার সমাজটা কী যে হলো, পড়াশোনার অবস্থা এরকম কেন? আমাদের বেলাতে পড়াশোনা কঠিন ছিল, তো আমরা কত সুন্দর পড়াশোনা করতাম। আর এখনকার পড়াশোনা এত সহজ হওয়া সত্ত্বেও ছেলেমেয়েরা পড়াশোনাই করে না। আর এইট্টি পার্সেন্ট ছেলে মেয়েদের তো স্কুলে প্রেজেন্টই নাই।
তাড়াতাড়ি বিয়েটা করে নে ভাই।
বাবা মা ছাড়া আমি বিয়ে করবো না।
লে লাউড়া, আমি বাবা হয়ে গেছি।
তাহলে মা কে হবে?
মাটা তুই হয়ে যা না ভাই।
এই মানে আমি ছেলে হয়ে মা কি করে হবো?
মা বাদ দে না ভাই, মা লাগবে না।
মা না থাকলে আমি বিয়ে করবো না।
এ লেওড়া, তুই মা হয়ে যা না।
বেশ ঠিক আছে, আমি মা হয়েছি। এনে ভাই সিঁদুরটা পরি দে।
হ্যালো জান, বলো।
কি যে হচ্ছে এই পাড়াতে, লাস্ট পর্যন্ত এই সমাজে ছেলেগুলো কি যে করবে কে জানে। এই মারা, এরা তো আমাদের জায়গা দখল করে নিয়েছে।
খানিকক্ষণ দাঁড়া, দেখছি ওরা কি করছে। আমাদের জায়গাতে যেই আসুক, মেয়েগুলো তো আমাদেরকেই দেখবে।
তোকে কেউ দেখবে না ভাই।
তোরা এখানে কি করছিস?
বুকি বুকি ডান্স করছি, দেখবি নাকি?
রে খেপা চুদাগুলো, ডান্স করবি তো অন্য জায়গায় যা না।
তোদেরকে কি আমরা ডিস্টার্ব করেছি? তোরা থাক না।
কি তোরাও?
দূর লড়াই, একটা সাধারণ কথাও বুঝে না।
তুই গাল কাকে দিছিস রে মারা?
জায়গা দখল করে গান পাকাও মারছিস
কেন? জায়গাটা তো দাদু নাকি রে মারা।
তোরা বেশি গান না চলে এখান থেকে পালা।
আমরা কি গান মারতে যাবো? তোরা পরে আসিস, তোরা যা।
দাঁড়া, তোরাকে দেখছি।
আয়, রাস্তা ছেচুরে মেরে দেবো।
এখন স্কুল ছুটি আছে, তোরা যা করবি করে লে।
কি হলো কাকা?
এখন স্কুল ছুটি আছে, এটা আমাদের পাড়া তো, ওই জন্য ঝামেলা করিস না, চলে যা।
তোরা বাইরে তোকে দেখছি,
বাইরে চল।
এমনি করলে হবে না, স্কুলের সামনে তোরা থাকবি না তো আমরা থাকবো।
তোরা কি গানের মাঝে থাকবি? আমরা আগে থেকে থাকি, আমরাই থাকবো।
আরে খেপাচুদা, যারা প্রথম আসবে তারাই থাকবে।
ঝামেলা কেন করছিস ভাই? স্কুলে মেয়ে দেখার অধিকার সবারই আছে।
ধুর লাউড়া, এমনি করে হবে না, যে কোনো একটা টিমই থাকবে।
তাহলে এর জন্য আমাদেরকে একটা গেম খেলতে হবে।
চ তাহলে একদম করে ফ্রি ফায়ার কাস্টম হয়ে যাক।
এ খেপা চুদা, গেম টেম খেলে কিছু হবে না, ওদেরকে এক দু থাপড় মার না, এমনিতেই চলে যাবে।
বুকে যদি পাড়া থেকে সুরের বাচ্চা গায়ে হাত দিয়ে দেখা, এখানে মেরে পুঁতে দেবো।
তোরা আমাদের বাল ছিনে নিবি।
এ তোরা নাম তো।
এ তুই নাম,
তুই নাম, তুই নাম,
এ নাম,
নাম রে, এ নাম তো।
মার শুয়োরা বাচ্চা থেকে।
তুই আগে নাম, তুই আগে নাম, তুই আগে নাম,
তুই আগে নাম, তুই নাম, তুই নাম, তুই পেছনে তুই আগে নাম না, তুই নাম না, এ নাম বে।
এ চুপ ভাই, বাইক রেস হলে কেমন হয়?
চ তাহলে বাইক রেসই হয়ে যাক।
চ, একটা ম্যাচে তিনটে রাউন্ড থাকবে, তিনটে রাউন্ডের মধ্যে দুটো রাউন্ড যারা জিতবে স্কুলে তারাই মেয়ে দেখতে পাবে।
চল ওরা তাই হোক। One two three go.
Hi guys,
তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও,
আর কোন কোন পার্টটা ভালো লাগলো কমেন্ট করে জানাও।
আর ভিডিও এখন পর্যন্ত যারা তোমার মানে তোমাদের বন্ধুরা দেখে না, এদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দাও।
আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ইউনিক ভিডিও পেতে আমাদের এই বাংলা চ্যানেলটাকে ফলো করে রাখো, মানে সাবস্ক্রাইব করে নাও।
আর আমাদের ডিসক্রিপশনে সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, সব ইনস্টাগ্রামের লুচ্চা টিমের সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, ওখানে চেক করো, ওখানে গিয়ে সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও আসছে, ওগুলো দেখতে পারবে।
আর এই ভিডিওরই দুটো পার্ট আসবে এর পরে, তো এগুলোও দেখতে পাবে সব।
হ্যাঁ।
I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb. Do what to me, cause do what to me. I'm
Bed and breakfast in my crib, I got you covered now. You lost, but you found something astound, astound. I'm at the edge of the line, cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb.
Do what to me, cause do what to me.
I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb.
Do what to me, cause do what to me. I'm
I was here to stay for you when you needed me. Drop me the pin, I'll come looking, looking. I'm at the edge of the line, cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb.